আসসালাম বাবা বাবা ভালো আছেন আমি আমিও হচ্ছে আপনার আপনার ছেলে আবু আমি গতকাল ভিডিওটা ইন্টারনেটে দেখেছি তো ওখানে দেখে আমার খুবই কষ্ট হয়েছে আমি বিদেশে থাকি আমি চায়নাতে থাকি ছোট একটা ব্যবসা আছে আমার চায়নাই তো আবু সাইদ ভাইয়ের ঘটনাটা পুরো দেশবাসী দেখেছে আসলে আমরা অনেক ব্যথিত আপনার মতো আমার বাবা আছে দেশে আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমি চেষ্টা করছি প্রতি মাসে আপনার পরিবার চালানোর জন্য যে খরচটা হয় সেটা আমি আমার ব্যক্তিগতভাবে দেব প্রতি মাসে। এই আপনার কাছে করছি আপনি আমাকে একটু সহযোগিতা করেন আপনার কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে আচ্ছা আপনার আপনার কোনো ব্যক্তিগত নাম্বারকে আমাকে দিয়ে একটু সহযোগিতা করবেন বাবা যে নাম্বারে আমি আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করতে পারবো এবং আমি আপনাকে একটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দেব যে অ্যাকাউন্ট থেকে আপনি প্রতি মাসে আপনার যে পরিবার চালানোর খরচ এটা আমি বহন করব এবং প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট সময় আপনার অ্যাকাউন্টে টাকা আমি পাঠাবো ইনশাল্লাহ ওখান থেকে তুলে আপনি খরচ করবেন তো এই এই ব্যাপারে আমার একটু সহযোগিতা দরকার যে আপনার পার্সোনাল ব্যক্তিগত নাম্বারটা যদি আমাকে একটু দিতেন পরবর্তী আমি আমার চায়না নাম্বার থেকে কল দিয়ে আপনার সাথে কথা বলে নিতাম আর একটু আর একটু দেন

আমি যাব তোমার বাসায় তোমাদের পরিবারকে যা প্রয়োজন আমি আমার ব্যক্তিগত থেকে আমি চেষ্টা করবো পাক আমাকে যতটুকু সমর্থ দিয়েছে তুমি তুমি টেনশন করো না আমিও তোমার আবু সাহেব আমাকে আজকে থেকে আবু সাহেব বলে ডাকবে আমি তোমার বাসায় যাব আমার চায়নার ব্যক্তিগত নাম্বার আমি তোমাদের পরিবারের কাছে দিয়ে রাখছি তোমাদের যে কোনো প্রয়োজনে আমাকে কল করবা আর বাবাকে একটু দেখে শুনে রাখো

মা আসসালামু আলাইকুম মা ফি টেনশন করেন না আমি আবু সাইদ আপনি আরেকটা ছেলে পাইছেন আল্লাহ আমাকে বিদেশে রাখছে আমি দেশে যে আপনার বাসায় যাব বিদেশ থেকে আমি প্রতি মাসে আপনাদের দেখভালের জন্য যা খরচ ওই যে বাবা বলছিল না একটা টিভিতে যে ওই টিউশনের টাকা দিয়ে আপনারা চাউল কিনে খান ওই চাউল কেনার টাকার আর টেনশন করা লাগবে না ঠিক আছে আমি এই যে চাইনাতে আছি এখন আমার বাসাতেই

এক সাইদ কে নিয়ে গেছে হাজারো সাইদ এই পৃথিবীর বুকে পৃথিবীর আপনার আপনার জন্য জন্য রেখে গেছে আমরা পাশে আমাদের দোয়া রাখবেন সর্বোচ্চ চেষ্টা করব আপনার পাশে থাকার জন্য আপনি কান্না করবেন না আপনার চোখের পানি আমার পুরো দেশবাসী দেখছে আমার পুরো দেশবাসীর চোখে আজকে পানি আমি খুব ব্যথিত দেশবাসী ব্যথিত আপনার কাছে আমরা ক্ষমা চাই আমরা সাইদবার জন্য কিছু করতে পারিনি আমরা আপনাদের জন্য কিছু করবো ইনশাল্লাহ